Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম পূজা সেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। বয়স 28 বছর। গায়ের রং পরিষ্কার। কাস্ট সুবর্ণবণিক। শিক্ষা এমকম এবং বিএড। পেশা প্রাইভেট স্কুল টিচার। ঠিকানা Tollygunge, Kolkata, West Bengal. Mobile number 9883906817 অথবা 8777055185। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন, তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.